স্টেট পরীক্ষা শেষ হলো, মেন পরীক্ষা রয়েছে অগাস্ট মাসে। এখন অ্যাসপারেন্টদের সবচেয়ে বড় কাজ হচ্ছে এই কম টাইমে সম্পূর্ণ সিলেবাসটাকে কমপ্লিট করা। যে সিলেবাসটা স্টেটের জন্য তোমরা প্রিপারেশন নিয়েছো সেই একই সিলেবাস থাকছে মেনের জন্য। তাই সিলেবাস যেহেতু তোমাদের অনেকটাই আগিয়ে রাখা হয়েছে, তো সেই সিলেবাসকে বারে বারে প্র্যাকটিস করা, বারে বারে রিভাইজ দেওয়া তোমাদের এই মুহূর্তের কাজ। কারণ স্টেট পরীক্ষা যেভাবে প্রত্যেকে পরীক্ষা দিয়েছো এবং আমার সাথে যোগাযোগ করেছো, তারা প্রত্যেকে বলেছো, ম্যাক্সিমামই বলেছো যে পরীক্ষা ভালো হয়েছে এবং পরীক্ষাতে পাস করার সম্ভাবনা প্রবল। আর হ্যাঁ, 75 পেলেই পাস, তাই সেক্ষেত্রে প্রত্যেকে কিন্তু পাস করে যাওয়ার সম্ভাবনাটা রয়েছে। এখন বিষয় হচ্ছে যে মেন পরীক্ষাটা তোমরা কিভাবে প্রিপারেশন নেবে এবং মেন পরীক্ষাকে কিভাবে তোমরা ক্র্যাক করবে। এখন তোমাদেরকে প্রথম কথা বলে দিই যে দেখো, প্রথম কথা হচ্ছে তোমাদেরকে দেখতে হবে যে কোন জায়গা থেকে স্টেটে কোশ্চেনগুলো এসেছে। তো দেখছো বিহার থেকে কোশ্চেন এসেছে এবং সবচেয়ে বড় কথা যেগুলো আমাদের এই স্কুল সার্ভিস কমিশনের সিলেবাসে নেই, যেমন ধরো এশিয়াটা নেই, জাপান নেই, চীন নেই। তো এই জায়গাগুলো তোমাদেরকে একটু ঠিকঠাক করে প্রিপারেশন নেওয়া। এছাড়া বাকি যে সিলেবাস রয়েছে সেই সিলেবাসটাকেও তোমাদেরকে যতটা পরিমাণ নিজেদেরকে এফোর্ট দেওয়া যায় সেই এফোর্টটা দিয়ে দাও। কেননা এই পরীক্ষাতে তোমরা কোনোভাবেই তোমরা র্যাঙ্কে চলে এলে তোমাদের চাকরি। তো সেই কথা মাথায় রেখে এই যে এমত অবস্থায় এখানে যেহেতু পশ্চিমবাংলায় এখনো স্কুল সার্ভিস কমিশনের কোনো খবর পাচ্ছ না, এই মুহূর্তে যদি তোমরা এই চাকরিটা পাও তাহলে এটা হলো তোমাদের সবচেয়ে বড় পাওনা। তো যাই হোক, আজকে তোমাদেরকে মোটিভেট করার জন্য ছোট্ট ভিডিওটি নিয়ে এলাম, যাতে স্টেট পরীক্ষা যেহেতু হয়ে গেছে, মেন পরীক্ষায় তোমরা ফোকাস বেশি করে দিতে পারো, তার জন্য আজকের ভিডিও। সকলে ভালোভাবে প্রিপারেশন নাও, ভালো করে প্রস্তুতি নাও এবং মেন পরীক্ষা ভালোভাবে দিয়ে এসো, যাতে এইবারেই ক্র্যাক হয়ে যায়। তো আজকে এই পর্যন্তই, সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ।